আপনারা ভেবে দেখুন যে এই যে শুভেন্দু অধিকারী এটা বললেন, তাহলে ধরুন রবীন্দ্রনাথ নজরুলকে ডেকে বলছেন, এই তুই কবিতা লিখতে ইচ্ছিস কেন, তুই মুসলমান, তোকে চ্যাংদোলা করে ফেলে দেবো। উত্তম কুমার দিলীপ কুমারকে ডেকে বলছেন, এই মুসলমান তুই কেন কলকাতায় সিনেমা করতে এসছিস, আওয়াজ সাগিনা মতো তোকে চ্যাংদোলা করে ফেলে দেবো। কিংবা ধরুন পতৌদি খেলতে এসছেন, তাকে পঙ্কজ রায় বলছেন, এই তুই কেন ক্রিকেট খেলছিস, ব্যাট করছিস, তোকে চ্যাংদোলা করে ফেলে দেবো। এটা তো বাংলার সংস্কৃতি নয়।
শুভেন্দু অধিকারী চ্যাংদোলা মন্তব্যের পর এবার খড়গপুরের রাস্তা উদ্বোধন করতে গিয়ে একেবারে মহিলাদের সামনে বিপাকে পড়লেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। কিন্তু সেই দিলীপ ঘোষ কিন্তু মেজাজ এখনো পর্যন্ত অনড়। তিনি বলছেন রাজনীতি ছেড়ে দেব কিন্তু মেজাজ ছাড়বো না। তিনি সরাসরি খুব বিক্ষুব্ধ যারা মহিলারা ছিলেন, মহিলা কর্মীরা ছিলেন, তাদের সামনে একেবারে বলছেন যে বেশি গলা তোলা যাবে না, তাহলে কিন্তু গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে আমি পিছু পা হব না। কি বলবেন?
দিলীপ ঘোষ রাজনীতি কোথায় করছেন? দিলীপ ঘোষের তো কোনো পদ নেই, বিধায়ক নেই, উনি সাংসদ নন। শুভেন্দু অধিকারীরা তো ওনাকে অলরেডি মার্গদর্শক মণ্ডলীতে পাঠিয়ে দিয়েছেন 75 হওয়ার আগে। ফলে আমি রাজনীতি ছেড়ে দেবো কথা বলার অর্থ কি? শুভেন্দু অধিকারী ওনাকে তো এমনিতেই বানপ্রস্থে পাঠিয়ে দিয়েছেন, মাঝে মাঝে ডেকে বিধানসভায় কী সব ক্লাস নেওয়ান। তো দিলীপ ঘোষ যেখানে নিজে স্টুডেন্ট হতে চান, সেখানে তাকে যদি কেউ কোচ করে দেন, তাহলে দিলীপ ঘোষের আর কী আছে? দিলীপ ঘোষের একটা গুণ হচ্ছে, দিলীপ ঘোষ কিন্তু এই যখন মহিলাদের আক্রমণ করেন তখন তৃণমূলের ভোট বাড়ে, তৃণমূল নেত্রী পেয়ে যায়। দিলীপ ঘোষ খোঁচা দিয়েছিলেন বলে, অসম্মানজনক মন্তব্য করেছিলেন বলে সায়নী ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে এলো, তৃণমূল যুব কংগ্রেস সভানেত্রী হলো, এখন সাংসদ। আমি জানি না খড়গপুরের যে মহিলার সাথে দিলীপ ঘোষ বিতণ্ডায় জড়িয়েছেন সেই মহিলা পরবর্তীকালে তৃণমূলের প্রার্থী হবেন কিনা, দিয়ে তিনি কোনো রাজনৈতিক, তারও তিনি রাজনৈতিক প্রতিষ্ঠার দিকে যাবেন কিনা আমি জানি না। দিলীপ ঘোষ যদি মানে বকলমে নারী প্রতিষ্ঠার জন্য এসব কাজ করেন তাহলে ভালো, কিন্তু আদারওয়াইজ উনি টেলিভিশন ক্যামেরার সামনে যা যা বলেন তাতে পশ্চিমবাংলার কোনো মহিলা বিজেপিকে আর ভোট দেবে না। উনি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুডা পড়ার নিদান দিয়ে তৃণমূলের ভোটবাসকে উপুড় করে মহিলাদের ভোট এনে দিয়েছিলেন। এবার এটাও আমি বুঝতে পারছি না, বানপ্রস্থে যাওয়ার আগে এগুলো উনি শুভেন্দু অধিকারী সর্বনাশ করার জন্য করছেন কিনা, সুকান্ত মজুমদারের সর্বনাশ করার জন্য করছেন না কিনা। না হলে কিন্তু দিলীপ ঘোষ একাই বিজেপির সমস্ত ভোট ভাগিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
কিন্তু বারংবার একটা কথা সমালোচক থেকে শাসক দল তুলছে, এই যে দিলীপ ঘোষের এহেন মন্তব্য, একেবারে মহিলাদের বাপ তুলে কথা বলা, কোট আনকোট যাচ্ছি, মহিলাদের বাবা তুলে কথা বলা, এই ধরনের মন্তব্য রাজনীতিতে এর আগে পশ্চিমবঙ্গে খুব একটা সচরাচর চোখে পড়া যায়নি। তাহলে সমালোচক থেকে শাসক দল যে বারংবার বলছে বিজেপি মানে মুসলিম বিদ্বেষী, মহিলা বিদ্বেষী, তাহলে কি সত্যি কথা?
বিজেপি তো মুসলমান বলেই দিয়েছে, শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছেন যে আমরা মুসলমানদের বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেবো। ফলে যারা মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেওয়ার কথা বলে তারা কোনো মুসলমানদের সঙ্গে হতে পারে? আপনারা ভেবে দেখুন যে এই যে শুভেন্দু অধিকারী এটা বললেন, তাহলে ধরুন রবীন্দ্রনাথ নজরুলকে ডেকে বলছেন, এই তুই কবিতা লিখতে ইচ্ছিস কেন, তুই মুসলমান, তোকে চ্যাংদোলা করে ফেলে দেবো। উত্তম কুমার দিলীপ কুমারকে ডেকে বলছেন, এই মুসলমান তুই কেন কলকাতায় সিনেমা করতে এসছিস, আওয়াজ সাগিনা মতো তোকে চ্যাংদোলা করে ফেলে দেবো। কিংবা ধরুন পতৌদি খেলতে এসছেন, তাকে পঙ্কজ রায় বলছেন, এই তুই কেন ক্রিকেট খেলছিস, ব্যাট করছিস, তোকে চ্যাংদোলা করে ফেলে দেবো। এটা তো বাংলার সংস্কৃতি নয়। শুভেন্দু অধিকারীর সমস্যা হচ্ছে, বা দিলীপ ঘোষ তো এমনিতে ধরুন জঙ্গল টঙ্গলে থাকতেন, আন্দামানের জঙ্গলে, বাংলা সংস্কৃতিকে জানেন না। বাংলায় মহিলাদের কি সম্মান দেওয়া হয়, উনি কাদম্বিনী গাঙ্গুলি কে জিজ্ঞেস করলে বলতে পারবেন না, উনি কিছুই জানেন না। শুভেন্দু অধিকারীও তথৈবচ। ফলে এটি নিয়ে তো কোনো সন্দেহ থাকার দরকার নেই যে বিজেপি দল হিসেবে একটা মুসলিম বিদ্বেষী দল, একটা মহিলা বিদ্বেষী দল। বিজেপি মহিলাদের সম্মান দেয়। একটা বিজেপি 40 বছর হয়ে গেল, 1980 সালে বিজেপি প্রতিষ্ঠা হয়েছিল, এখন অবধি একজন মুসলমানকে কোনো পদ দেয়নি, একজন মহিলাকে সর্বভারতীয় সভাপতি করেনি। বিজেপি আবার দল হিসেবে কখন, আবারও বলছি শুধু মুসলিম মহিলা না, বিজেপি বাঙালি বিদ্বেষীও। অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভাতেও দুজন মন্ত্রী ছিলেন, তপন শিকদার আর সত্যব্রত মুখার্জি, দুজনই হাফ প্যান্ট মন্ত্রী। নরেন্দ্র মোদী প্রায় 11 বছর হতে চললো, সবাই হাফ প্যান্ট মন্ত্রী। বিহার থেকে 12 জন সাংসদ জিতলেও ফুলমন্ত্রী হয়, পশ্চিমবাংলা থেকে 18 জন সাংসদ জিতলেও কেউ ফুলমন্ত্রী হয় না। দেখুন, বাবুল সুপ্রিয় তো এমনি এমনি খুব মানে মানে দল ছেড়ে আসেনি, বুঝতে পেরেছিলেন বিজেপিতে থাকলে সারা জীবন ওনাকে হাফ প্যান্ট পরে ফুটবল খেলতে হবে। তো হাফ প্যান্ট পরে ফুটবল খেলার চাইতে উনি যেটা বলেছিলেন যে ফুল প্যান্ট পরে উনি একটা ফুল মন্ত্রী হয়েছেন।
একেবারেই তাই। তাহলে সবশেষে দেখা গেল এই যে দিলীপ ঘোষ যা করছেন শুভেন্দু অধিকারীও তাই করছেন। দিলীপ ঘোষের এই মন্তব্য হওয়ার পর কিন্তু
এটা আসলে বিজেপিতে এখন অমর আকবর অ্যান্টনি সিনেমা চলছে। শুভেন্দু যদি একটা বলেন, সুকান্ত তার জবাব দেন, তারপরে আবার অ্যান্টনি হিসেবে দিলীপ ঘোষও চলে আসেন। মানে পুরো একটা মনমোহন দেশাইয়ের সিনেমা, অমর আকবর অ্যান্টনি। এবার অমর আকবর অ্যান্টনিতে তিনজন নায়িকাও ছিলেন, এখানে আবার দেখা গেল অগ্নিমিত্রা পাল ফেসে গেছেন, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, লকেট চ্যাটার্জি অনুপস্থিত। বিজেপি is a total মানে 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 funny side of the Amar Akbar Anthony. এ ওকে সংলাপ দিচ্ছে, ও ওকে সংলাপ দিচ্ছে, ওখানে নিজেদের মধ্যে শ্রেষ্ঠ হওয়া, তৃণমূলের বিরুদ্ধে বা পশ্চিমবাংলায় রাজনীতি করার কোনো উদ্দেশ্য নেই। সুকান্ত শুভেন্দুর নামে বলেন, দিলীপ ঘোষ বলেছিলেন সুকান্ত আর শুভেন্দু দুটো বলদ, আমি ওদের লাঙলে দিয়ে জোতার দায়িত্ব দিয়েছি। এটা কোনো সুস্থ দল? এ দলটায় কিছু চলছে? আবারও বলছি, এটা হচ্ছে অমর আকবর অ্যান্টনির কমেডি ভার্সন হচ্ছে বিজেপি রাজ্য দল।
একেবারে শেষ প্রশ্নে যাব আপনার কাছে। সুনিতা উইলিয়ামস একেবারে 9 মাস বাদে ফিরে এসছেন, সশরীরে সুস্থভাবে তিনি ফিরে এসছেন, কিন্তু তার ফিরে আসার পরে একটি পোস্ট বারংবার সোশ্যাল মিডিয়া থেকে সমাজ মাধ্যম খবরের বিভিন্ন জায়গায় ভাইরাল হচ্ছে যে গুজরাটে দাঙ্গার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন সুনিতা উইলিয়ামসের পরিবার, সেই জন্য সুনিতা উইলিয়ামসের সরকারি যে নিমন্ত্রণ, মোদী সরকারের কাছ থেকে তিনি যে নিমন্ত্রণ পেয়েছিলেন তা তিনি সশরীরে প্রত্যাখ্যান করেছেন। কি বলবেন এই নিয়ে?
দেখুন, এই বিষয়টা আমার একটা বলার অধিকার আছে, কারণ যাকে নিয়ে বিতর্ক সেই হারিন পান্ডিয়া গুজরাট সরকারের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, আমার ব্যক্তিগত বন্ধু ছিলেন। আমি তার সাক্ষাৎকার নিয়েছি, তার ইন্টারভিউ আমার কাগজে ছাপা হয়েছে, ফাইল দেখলে এখনও পাওয়া যাবে। হারিন পান্ডিয়া এলিস ব্রিজের বিধায়ক ছিলেন। হারিন পান্ডিয়াকে 2002 সালে তার টিকিট কেটে নরেন্দ্র মোদী অন্যদের প্রার্থী করেন। আমাদের মনে রাখতে হবে যে হারিন পান্ডিয়াকে প্রার্থী করার কারণ, হারিন পান্ডিয়া তার আগে গুজরাট দাঙ্গা বা গোদরা পরবর্তী দাঙ্গা নিয়ে ভি.কে কৃষ্ণ আয়ারের যে ইন্ডিপেন্ডেন্ট কমিশন কাজ করছিল তাদের কাছে গিয়ে অনেক তথ্য দিয়ে এসেছিলেন। লোকে বলে, আমি ওই তো রিপোর্টটা দেখিনি, কিন্তু বলা হয় যে হারিন পান্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট কমিশনকে এবং সবাইকে বলেছিলেন যে এই যে গোদরার দাঙ্গার পরে যে উত্তেজনাকর সাম্প্রদায়িক পরিস্থিতি হয়েছিল, সেই সময় উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে এই দাঙ্গাটা তুমি ছড়াতে দিও না, এটা গোদরাতে আছে, গোদরাতে থাকুক, অন্য জায়গায় যেন না ছড়ায়। এই মানে উনি কিন্তু নরেন্দ্র মোদী হিন্দু জাগরণের জন্য দাঙ্গাটাকে ছড়িয়ে যেতে দেন, কোনো কন্ট্রোল করেন না, এবং যার ফলে বহু মুসলিম মারা যান, আক্রান্ত হন, লুটপাট ইত্যাদি হয়, যেটাকে এখন নরেন্দ্র মোদী নিজেও মানে মনুমেন্টাল একটা ম্যাগনিটিউডের একটা মানে ঘটনা বলে বলছেন, কিন্তু ওই সময় উনি এটা বলেননি। তো হারিন পান্ডিয়া যেহেতু এটার প্রতিবাদ করেছিলেন, হারিন আমাকে নিজেও সাক্ষাৎ করে বলেছিলেন যে সেই জন্য দল তাকে টিকিট দেয়নি। এলিস ব্রিজে 2002 সালে হারিন পান্ডিয়া টিকিট পেলেন না। তার পরবর্তীকালে হারিন পান্ডিয়া নিজের বাড়ির সামনে গুলিবিদ্ধ হন। আমি আহমেদাবাদ বহুবার গেছি। আপনি যদি আহমেদাবাদ যান, এখন আহমেদাবাদ অনেক উন্নত হয়েছে, আপনি যদি এলিস ব্রিজ যেতে যান যেখানে হারিন পান্ডিয়া থাকতেন, সেখান দিয়ে মানে রেলের টানেলের নিচে দিয়ে যেতে হতো, রাস্তায় খুব জ্যাম হতো। হারিন পান্ডিয়া গুলি লাগার পরে হারিন পান্ডিয়াকে ওই হাসপাতালে অবধি নিয়ে যাওয়া যায়নি। হারিন পান্ডিয়ার পরিবারের ওই অভিযোগ, এগেন I quote, Harin পান্ডিয়ার বাবা সিবিআই এর সামনে বলেছিলেন বিজ্ঞপ্তি বিবৃতি দিয়ে যে আমার পুত্রের মৃত্যুর জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহরা দায়ী, কিন্তু সিবিআই সেটার কোনো তদন্ত করেনি। হারিন পান্ডিয়ার বাবা আর সুনিতা উইলিয়ামসের বাবা দুই ভাই। হারিন পান্ডিয়ার স্ত্রী, যাকে আমরাও সবাই চিনতাম, Jagriti, is very close to Sunita Williams. যখন 2007 সালে সুনিতা উইলিয়ামস দেশে ফেরেন, উনি সরকারি সমস্ত প্রোটোকলকে উপেক্ষা করে জাগৃতির সঙ্গে সময় কাটিয়েছিলেন।
এবং সুনিতা উইলিয়ামসের পরিবার, মানে হারিন পান্ডিয়ার পরিবার, তারা বারবার চেয়েছে যে হারিন পান্ডিয়ার মৃত্যুর তদন্ত হোক, দোষীরা শাস্তি পাক। Again I go back to the old point, Harin পান্ডিয়ার বাবা অভিযোগ করেছিলেন, আপনি ওনার বাবার অভিযোগ এখনো পেয়ে যাবেন যদি দেখেন, অভিযোগ করেছিলেন যে হারিন পান্ডিয়াকে মারবার জন্য, যেটা পরবর্তীকালে পুলিশ রিপোর্ট দিয়েছিল যে ইসলামী জঙ্গি গোষ্ঠী মেরেছে, সেটা সত্যি না। কুখ্যাত ডিআইজি বাঞ্জারা, যাকে সিবিআই অ্যারেস্টও করেছিল, যাকে বলা হতো অমিত শাহর ডান হাত, সেই কুখ্যাত ডিআইজি বাঞ্জারার মানে আশ্রিত দুষ্কৃতীদের দিয়ে হারিন পান্ডিয়াকে খুন করা হয়েছিল। এটা জাগৃতিও পরবর্তীকালে মানে হারিনের বিধবা স্ত্রী বহুবার বলেছেন। সুনিতা উইলিয়ামস এই জাগৃতির কিন্তু ঘনিষ্ঠতম বন্ধু, মানে একটা ননদ বৌদির সম্পর্ক, সেটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক। ফলে সুনিতা উইলিয়ামসকে 2007 সালে যখন সুনিতা উইলিয়ামস প্রথম স্কাইওয়াক করেন, যখন গোটা পৃথিবী জুড়ে ধন্য ধন্য পড়ে গিয়েছে, তখন কিন্তু নরেন্দ্র মোদী তাকে কোনো সম্বর্ধনা জানাতে রাজি হননি। গুজরাটের সবাই, মানে গুজরাটের বিভিন্ন সম্প্রদায় যখন তাদের একজন গুজরাটি মহিলার এই সাফল্যে উচ্ছ্বসিত ছিল, তখনও কিন্তু নরেন্দ্র মোদী সুনিতা উইলিয়ামসকে উপেক্ষা করেছেন। আজ যদি নরেন্দ্র মোদী সুনিতা উইলিয়ামসকে সম্বর্ধনা জানাতে চান বা চিঠি লেখেন, তাহলে সেটা হাস্যস্পদ। তাহলে সুনিতা উইলিয়ামসের পরিবারের তরফে যদি আবার হারিন পান্ডিয়ার বিষয়টাকে খুঁচিয়ে তোলা হয়, তাহলে সেই বিব্রতকর পরিস্থিতিকে কি করে নরেন্দ্র মোদী সামলাবেন? কংগ্রেস তো ইতিমধ্যেই হারিন পান্ডিয়ার বাবার যে সেই সময়কার জবানবন্দি, সিবিআইকে দেওয়া বিবৃতি সব সামনে এনে দিয়েছে। এবং এটা মাথায় রাখতে হবে যে সুনিতা উইলিয়ামস কিন্তু আজকের আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের মানে মূল যিনি বাঁ হাত সেই এলন মাস্কের ঘনিষ্ঠ। সুনিতা উইলিয়ামসকে স্পেস এক্সের মহাকাশযান দিয়ে ফেরানো হয়েছে এবং সুনিতা উইলিয়ামস তার মানে আসার বক্তৃতায় ডোনাল্ড ট্রাম্পের পাশাপাশি এলন মাস্কের কথাও উল্লেখ করেছেন। ফলে এখন সুনিতা উইলিয়ামসকে উপেক্ষা করা মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে চটানো। নরেন্দ্র মোদী সেই ঝুঁকি নিতে পারবেন না। আবার সুনিতা উইলিয়ামস যদি দেশে এসে বলেন যে আমার ভাই, খুড়তুতো ভাইয়ের মৃত্যুর তদন্ত চাই, তাহলে তো লোকের আবার মনে পড়ে যাবে যে 2002-এ গোধরাতে কি হয়েছিল, 2003-এ কিভাবে হারিন পান্ডিয়ার মৃত্যু হয়েছিল। এবং তখন যদি বাঞ্জারা, ডিআইজি বাঞ্জারা কিন্তু আর বিজেপির ঘনিষ্ঠ নন, তিনি আলাদা দল করেছিলেন, যদি বাঞ্জারা কিছু মুখ খুলে দেন তাহলে কি হবে? ফলে সুনিতা উইলিয়ামস কিন্তু বিজেপির কাছে একটা গলার কাঁটা, না পারছে ফেলতে, না পারছে উগরোতে। ফেললে ভারতীয় মহিলা, গুজরাটি মহিলা এরকম অ্যাচিভমেন্ট কি করে উপেক্ষা করবে? আর সুনিতা উইলিয়ামসকে বেশি যদি তারা সম্বর্ধনা দিতে যায়, তিনি যদি স্টেজে দাঁড়িয়ে হারিন পান্ডিয়ার কথা বলে দেন, তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহ কোথায় মুখ লুকোবে?
কিন্তু এই যে সুনিতা উইলিয়ামস ফিরে আসার পর আমরা দেখলাম নরেন্দ্র মোদী একেবারে সরাসরি টুইট করেছেন, তাকে একেবারে ওয়েল উইশার জানিয়েছেন, তাহলে এটা কি পুরোটা আইওয়াশ? আপনি কি বলছেন?
না, নরেন্দ্র মোদীর উপায় নেই এখন, নরেন্দ্র মোদীর এখন আর উপায় নেই যে সুনিতা উইলিয়ামসকে সংবর্ধনা না দিয়ে। কিন্তু 2002-3 বা তার পরবর্তীকালের বিভিন্ন ঘটনা প্রবাহ তো নরেন্দ্র মোদী অমিত শাহদের পিছু ছাড়ে না। রাজ্যসভায় দেখলেন না তৃণমূলের রাজ্যসভা সাংসদ সাকেত গোখলে যেই অমিত শাহকে বললেন সবরমতী জেলের কথা বলছেন, ওখানে ঠিক আছে, ওখানে আমিও ছিলাম কিন্তু ওখানে আপনিও ছিলেন। অমিত শাহ দুদিন রাজ্যসভাতেই আসতে পারলেন না। সবরমতী জেল ওইসব কথা শুনলেই না অমিত শাহ নরেন্দ্র মোদীর একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। ফলে সুনিতা বললেন, সুনিতা ঢোক গেলাও মুশকিল, উগড়ে ফেলাও কঠিন।